2024-এর লোকসভা ভোটে এবার শাসক দল তৃণমূল ভোটে গোহারা হারবে। কেননা সন্দেশখালি আদিবাসী ভাই ও বোনেরা কতটা প্রভাব ফেলতে পারবে সিপিআইএমের ওপরে, এটাই এখন দেখার বিষয় রয়েছে। বামেরা একাধিক জেলাতে বিক্ষোভ দেখাচ্ছে। সিপিআইএম কর্মী সমর্থকদের মিথ্যা মামলা, এই মিথ্যা মামলা প্রতারণায় প্রশাসন যেভাবে মুখ্যমন্ত্রীর কথা শুনে একেবারে বাহুবলী চোরের মার বড় গলা, এটাই বলে শাসক দলের তৃণমূলের পুলিশ। চোর রাজ্য গুন্ডারাজ, পুলিশ লুকায় টেবিলের তলায়। কিন্তু সেই সন্দেশখালির যে ঘটনাগুলি একবারও মুখ্যমন্ত্রীর মনে পড়েনি। আর রাজ্যপাল যেখানে যাচ্ছেন নাটকীয় তথ্য, স্বরাষ্ট্রমন্ত্রী কী করছেন? আর একদিকে বিজেপি নাটক দেখাতে শুরু করেছেন, যে দেশের গৃহমন্ত্রী অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী তিনি জানেন না মা বোনেদের ওপর যে অত্যাচার হচ্ছে, বামেরা যেভাবে প্রতিবাদ করছে সেই প্রতিবাদের সরব। একাধিক বাম কর্মীদেরকে যখন মিথ্যা মামলা দিয়েছে, তাদেরকে মুক্তির দাবিতে বামেদের কর্মসূচি কিন্তু আজও কিন্তু জেলায় জেলায় একেবারে দেখা যাচ্ছে। হ্যাঁ, বাস্তবে 2024-এর লোকসভা ভোটেই বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি, কথাতেই বলে ধৈর্য ধরলে সবুরে মেওয়া ফলে। হ্যাঁ, বাস্তবে এই মেওয়াটা ফলবে, কিন্তু শাসক দল তৃণমূল ভোটে হারবে। মানুষ আর অন্যায় অত্যাচার সহ করবে না। এই মুহূর্তে যে সমীকরণ, তৃণমূল যেভাবে সেটিংয়ের রাজনীতি শুরু করেছে বাংলায়, মানুষের অধিকার কেড়ে নিচ্ছে জোর করে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী আবার বলছেন নাকি সিপিএম কংগ্রেস তাকে চাকরি দিতে দিচ্ছে না, 5 লক্ষ বেকার যুবদের উপর চাকরি তিনি করেছেন। এতই বড় মিথ্যা প্রতারণায় এই রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি মহিলাদের নিরাপত্তা দিতে পারেন না, যে মহিলাদের নিরাপত্তা দিতে পারে না, সেই মুখ্যমন্ত্রীর কথা কি শুনবেন? এবার রাজ্যের মানুষ শয়ে শয়ে লাল ঝান্ডায় সামিল হয়ে লালের ওপর ভরসা রেখে ফের একাধিক মীনাক্ষী মুখার্জির যে জেলা, বর্ধমান জেলা জুড়ে লাল ঝান্ডার দাপট, লাল মাটির জেলা একেবারে বলাই যেতে পারে। কিন্তু বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি তৎপরতায় একাধিক সন্দেশখালির মা বোনেরা ও ভাইয়েরা এগিয়ে এসে মীনাক্ষী মুখার্জিদেরকে জড়িয়ে ধরে একেবারে প্রতিবাদ করার আহ্বান জানিয়েছেন। এবং মীনাক্ষী মুখার্জি আরও বলেছেন যে পাশে থাকব, এই সরকার দেউলিয়া সরকারকে পরাজিত করতে হবে। কিন্তু হ্যাঁ, বাস্তবে এই ঘটনাগুলো যেভাবে ঘটল, কি কারণে শাসকের নেতার এতই পাওয়ার কে দিল, এটাই জানতে চাই বাংলার জনগণ।
যে রাজ্যে মহিলাদের কোনো নিরাপত্তা নেই, এই রাজ্যটাকে তালিবানি শাসন করছে শাসক দল তৃণমূল। তাই বামেরা জেলায় জেলায় যেভাবে বিক্ষোভ কর্মসূচি, হাজার হাজার কর্মী সমর্থক লালের ওপর ভরসা রেখেই এই মুহূর্তেই সামিল হয়েছে। কিন্তু একটা বিষয় রয়েছে, শাসক দল পুলিশ দিয়ে এবং বাইক বাহিনী দিয়ে, মাফিয়া দিয়ে বেশি দিন সন্ত্রাসী করে বিরোধীদের আক্রমণ করা যায় না। সাধারণ মানুষ নিরাপয়, অর্থাৎ সরাসরি তারা কিন্তু আতঙ্কে বসবাস করছে। এই কথাটার উত্তর কেন আমরা বলতে বাধ্য হচ্ছি? যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা অন্য রাজ্যের, নিজের রাজ্যে তেল না দিয়ে অন্য রাজ্যে চরখায় তেল দিতে যান, এরই নাম তোলাবাজ সরকার। এই তৃণমূল পার্টি বেশি দিন ক্ষমতায় থাকবে না। বাংলার মানুষের ভাত এরা জোর করে কেড়ে নিচ্ছে, জোর যার মুলুক তার বেশি দিন থাকবে না। কিন্তু এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ, Sobuj banga news আপনাদের সঙ্গে তুলে ধরেছি আমরা। শীত গ্রীষ্ম বর্ষা, বামপন্থীরা মানুষের দ্বারে দ্বারে শেষ ভরসা, এটাই আত্মবিশ্বাসীভাবে মনোযোগ দিয়ে দর্শক বন্ধুদেরকে আমরা জানাবো। যেভাবে আন্দোলনের সামিল হয়েছেন, এই আন্দোলন যারা আক্রান্ত পরিবার পরিজনদের যেভাবে তাদেরকে মহিলাদেরকে অশ্লীল মন্তব্য করছে শাসক দলের তৃণমূলের দুর্বৃত্তরা, তাদের বিরুদ্ধে কঠোর সমালোচনা ঝড়। এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ, সেটাই এখন দেখার বিষয় রয়েছে। 2024-এর লোকসভা ভোটকে সামনে রেখেই বামেদের কিন্তু একেবারে জৈবনে ঢেউ কিন্তু উৎসাহ বাড়ছে। রাজ্য রাজনীতির সমীকরণ ব্যাপক অংশে মানুষজন শাসকের বিরুদ্ধে তীব্র সমালোচনা বা তীব্র কটাক্ষ করেছেন। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে রূপরেখা হিসেবে বামেদের যে লাল ঝান্ডার জমায়েত দেখে শাসক দল তৃণমূলের নেত্রী মমতা ভয় পেয়েছে। কেননা মমতা ব্যানার্জি যেখানেই তিনি সভা করছেন, শুধু চাকরি চাকরি কেস দিয়ে দিচ্ছে, মামলা দিয়ে দিচ্ছে। কিন্তু অর্পিতা শিক্ষামন্ত্রীর বাড়ি থেকে যখন টাকা কোটি কোটি কোথা থেকে এলো, কোন টাকা, যারা যোগ্য ব্যক্তি তারা চাকরি পায় না, আর এই মুখ্যমন্ত্রীর সব প্রতারণা ফাঁস করবে বাম যুবনেত্রীরাই। হ্যাঁ, ধৈর্য ধরলে সবুরে তো মেওয়া ফলবেই, কিন্তু শাসক দল তৃণমূলের বিরুদ্ধে চোখে চোখ রাঙিয়ে তীব্র সমালোচনা ও প্রতিবাদ গড়ে তুলতেই মানুষের ঐক্যবদ্ধ স্বাধীনভাবে রাজনৈতিক সমালোচনায় উঠছে তৃণমূলের বিরুদ্ধে। তৃণমূল চোর, চুরি করেছে, চুরি করেও ওরা ধরা খেয়ে মানুষের কাছে আত্মসাৎ করতে ওরা লজ্জা পাচ্ছে, কিন্তু তিহার জেলের জন্য প্রস্তুত নিচ্ছে সাধারণ মানুষ। বলছে ওরা যাবে তিহার জেলে। এবার খাঁচার বাঘ যখন গ্রেপ্তার হয়েছে তখন শুনশান চিত্র হবে। বান্ধবী অর্পিতা যখন গ্রেপ্তার হলো তখন তার জন্য আরও কত অসংখ্য মানুষজন রাজ্যের তৃণমূল সরকার বাহুবলী করছে। কেননা এদের লজ্জাবোধ নেই, এদের আইন কি শাসন কি, এরা হাইকোর্টের আইনকে তোয়াক্কা করে ঘুরে বেড়ায়। এরই নাম তৃণমূল পার্টি। তৃণমূল পার্টি বেশি দিন ক্ষমতা ধরে থাকতে পারবে না, একদিন একদিন পাপের ভোগে মাসুল পেতে হবে। তাই Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সন্দেশখালি মা বোনেদের উপর যেভাবে হেনস্থা করেছে তৃণমূলের দুষ্কৃতীরা, সেটা কিন্তু নজিরবিহীন। অকথ্য ভাষায় গালিগালাজ, রাতের পর রাত মহিলাদেরকে অভব্য আচরণ। এই অভব্য আচরণের মধ্য দিয়ে আগামীকাল মানুষের মন জয় করবে বামপন্থীরা, শান্তির মিছিল করবেন। কিন্তু হ্যাঁ, শান্তির মিছিল কবে হবে? মানুষ তো এখনো বোকা রয়েছে যে শাসক দলের অর্থের বিনিময়ে, কিছু টোপের বিনিময়ে শাসক দলকে ভোট দিতে হয় না। এবার মানুষ অনেকটাই বুঝেছে, বুঝতে পেরেছে জনজাতি ভাই ও বোনেরা, আদিবাসী ভাই ও বোনেরা, কিন্তু এবার আর তৃণমূলকে নয়, সব ভুল ভুলে গিয়ে লালের ওপর এবার ভোটটা দিতে চায়। এই মুহূর্তে যে সমীক্ষা বা বিভিন্ন পর্যালোচনায় বামেদের জৈবনের ঢল আছড়ে পড়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করানো হয়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতিতেই দেখার বিষয়। এই মুহূর্তে বামেদের যৌবনের ঢল, কিন্তু শাসক দলের পুলিশ এবং শাসক দলের বাইক বাহিনী তৃণমূলের গুন্ডাদেরকে তীব্র হুঁশিয়ারি দিলেন বাম যুব নেতা ধ্রুবজ্যোতি সাহা ও বাম নেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি।